নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ ফিনান্স, প্রফেশন, টাকা পয়সা, সেভিংস ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচ্য রাশিটি হলো কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি, শনিদেবের দ্বারা প্রভাবিত এই রাশির ওপরে সারা বছর ধরে দু হাজার ছাব্বিশের সারা বছর ধরে রাহু অবস্থান করবে। একটু দুশ্চিন্তার বিষয় তো অবশ্যই রয়েছে। তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে সারা বছর ধরেই সাড়ে সাতির একটা প্রভাবও আমরা দেখতে পাবো। এই সমস্ত নিয়েই কুম্ভের এই বছরটা চলবে। তবে তার মধ্যে পজিটিভ বিষয় হলো দু হাজার ছাব্বিশে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই তিনটি ভাবে রবির সঞ্চার ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই তিনটি ভাবে রবির সঞ্চার ঘটার কারণে কুম্ভের কিন্তু প্রসপারিটি, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কুম্ভের ক্ষেত্রে অনেকটাই বেশি। কুম্ভ টাকা পয়সা উপার্জন করতে যেমন পারবেন, ঠিক তেমনভাবেই কুম্ভ কিন্তু টাকা পয়সা সেভিংসও করতে পারবেন। যেহেতু সাত নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি থাকবেন, সাত নম্বর ঘর অর্থাৎ সিংহ রাশিতে দেবগুরু বৃহস্পতির শেষের দিকে সঞ্চার ঘটবে, সেই সময় কুম্ভের ব্যবসায়িক ক্ষেত্রটি অনেক বেশি ডেভেলপড হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন তাদের এই সময়টা ব্যবসায়িক ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠতে হবে, পজিটিভলি অ্যারোগেন্ট হয়ে উঠতে হবে এবং নিজের প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আরেকটু বেশি চিন্তা করতে হবে। কুম্ভ রাশির মানুষরা যারা এতদিন সেভিংস করতে পারছিলেন না, যারা ভাবছিলেন যে টাকা আসছে, টাকা খরচা করছি, টাকা রাখতে পারছি না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে হঠাৎ করে অর্থনৈতিক ক্ষেত্রে একটা অ্যাভালেন্সি ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। তারা দেখতে পাবেন টাকা পয়সা এলো, টাকা পয়সা ঢুকলো, রাখতে পারলাম, সেভিংস হলো, এটা দেখতে পাওয়া যাবে। সেভিংসের জন্য দু হাজার ছাব্বিশে কুম্ভ কিন্তু অবশ্যই গোল্ড এটাকে ইউটিলাইজ করতে পারেন। স্বর্ণ ক্রয় করা আপনাদের জন্য অনেক শুভ এবং অনেক উচিত। টাকা পয়সা সঞ্চয় করতে চাইলে, সেভিংস বাড়াতে চাইলে, যেহেতু লগ্নের রাহুর অবস্থান রয়েছে, সেই কারণে সেভিংস যদি আপনি বাড়াতে চান তাহলে বৃহস্পতির মাধ্যমে সেভিংসের চিন্তা করতে হবে। গোল্ড পারচেস করা আপনাদের জন্য সবচেয়ে ভালো। টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড অবশ্যই কিনতে পারেন। চলে আসবো আমরা চাকরির কথায়। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ধর্ম ত্রিকোণ এবং অর্থ ত্রিকোণ এই দুটোই কিন্তু ভীষণ অ্যাক্টিভ রাহু এবং শনির দ্বারা।
রাহু এবং শনিকেই আমরা কালপুরুষের দুটি দাস হিসেবে আখ্যায়িত করে থাকি। অর্থাৎ যারা চাকরি করা এই বিষয়টিকে ইন্ডিকেট করে তারা হলেন রাহু এবং শনি। এবং এই রাহু এবং শনি এই দুটি গ্রহকেই আমরা বলি যে এরা কালপুরুষের দাসত্বকে নির্দেশ করে। আপনি চাকরি করবেন, তাই আপনার কুণ্ডলিতে এই যে ডিসিপ্লিন মেনটেন করা, এর জন্য রাহু এবং শনি এদেরকে অ্যাক্টিভ হতে হবে। অন্যের তত্ত্বাবধানে কাজ করা, কোনো সিস্টেমের অঙ্গীভূত হয়ে কাজ করা, এই বিষয়টাকেই কন্ট্রোল করে রাহু এবং শনি। দুজনের কোয়ালিটি ডিফারেন্ট, বাট দুজনের যে ইন্ট্রিনসিক ক্যারেক্টারিস্টিক্স, এই চাকরির ক্ষেত্রে দুজনের প্রকৃতি কিন্তু কাছাকাছি একই রকমের। দুজনেই চায় এই মানুষটা চাকরি করুক। এছাড়াও দেবগুরু বৃহস্পতির প্রভাব, সেটাও কিন্তু মানুষকে চাকরির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই রাহু ধর্মত্রিকোণে, লগ্নে রাহু, রাশিতে রাহু এবং শনি দ্বিতীয়, এর কারণে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সংযোগ এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা বাড়ছে এবং বছরের একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি, বছরের প্রায় প্রথম ছ মাস দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমে অবস্থান করছে। তাই চাকরি বা কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, স্টেবিলিটি, এই ফ্যাক্টরটাকেও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কিছু মিসগাইডেড হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। চাকরি প্রাপ্তির জন্য যদি আপনি মনে করেন যে কিছু উৎকোচ অর্থাৎ টাকা পয়সা দেবেন এবং সেই টাকা পয়সা দেওয়ার মাধ্যমে চাকরি প্রাপ্তি ব্যাপারটা ইজি হবে, তাহলে কিন্তু এটা ভুল ডিসিশন হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে নিজের যোগ্যতাতে আপনি চাকরি পাবেন। এই বছর দু হাজার ছাব্বিশে ইন্টারভিউ বা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি, খুব সহজেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের জায়গাটি যথেষ্ট পজিটিভ থাকছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। ব্যবসায়িক ক্ষেত্রে যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের একটু বছরের শেষের দিকের জন্য ওয়েট করতে হবে। অ্যাটলিস্ট জুন মাসের পর থেকে ইনভেস্টমেন্ট আপনাদের জন্য অনেকটাই ভালো, অনেকটাই পজিটিভ। খেয়াল রাখতে হবে বছরের শেষ দিকে প্রসপারিটি কিন্তু কুম্ভের ক্ষেত্রে অনেকটা বাড়বে এবং ইনভেস্ট করে তার আউটপুট পাওয়া, ইনভেস্ট করে তার পজিটিভ রিটার্ন পাওয়া, তার সম্ভাবনাও কিন্তু এই বছরের শেষে অনেকটাই বেশি। বছরের প্রথম দিকে ফিনান্সিয়াল সেক্টরে কুম্ভ কিন্তু স্ট্রেস ফেস করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হলো রাহু মানুষকে ডাইভার্ট করে। রাহু লগ্ন বা রাশির উপরে রয়েছে। এই লগ্ন বা রাশিতে রাহু থাকার কারণে মিসগাইডেড হওয়া, ডিস্টার্বড হওয়া, ভুল সিদ্ধান্ত নেওয়া ইত্যাদির সংযোগ অনেকটাই বেশি। তাই এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে রাহু যেন আপনাকে কোনোভাবে মিসগাইড বা মিসলিড করতে না পারে, বা আপনি যেন কোনোভাবেই রাহু প্রভাবিত ব্যক্তিত্বদের দ্বারা মিসগাইডেড না হন। পার্টনার সিলেকশন দু হাজার ছাব্বিশে খুব সচেতনতার সঙ্গে করতে হবে। নতুন পার্টনার আসবে, তারা অফার করবে, আমি টাকা নিয়ে আসছি, তোমার ব্যবসা তো ভালোই চলছে, এটাকে আরেকটু ব্যাকআপ দিলে ব্যবসাটা আরও ভালো চলতে পারে, পার্টনারশিপ হওয়া যেতে পারে। আপনিও স্বল্প টাকা পয়সার বিনিময়ে ভাবতেই পারেন যে আমার পার্টনার থাকলে ভালোই হতো, ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতো। কিন্তু এই ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হবে। মিসগাইডেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যারা স্বনিযুক্তি পেশায় রয়েছেন, যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি করেন, যারা কোনো এজেন্সি ওরিয়েন্টেড পেশার মধ্যে রয়েছেন, যাদের পেশার সঙ্গে নিজের ক্রিয়েটিভিটি, নিজের ইনোভেটিভ পাওয়ার, নিজের বুদ্ধি কানেক্টেড, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো ভালো রকম গ্রোথ হচ্ছে। তারা বছরের প্রথম দিক থেকেই গ্রো করতে পারবেন। ইনফ্যাক্ট যারা জ্যোতিষ শিখতে চাইছেন, কুম্ভের দ্বিতীয় শনি রয়েছে, কুম্ভের সপ্তমে কেতু রয়েছে, তারা কিন্তু অবশ্যই জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। যে কোনো ট্রেনিং, কোনো স্পেসিফিক ট্রেনিং, কোনো টেকনোলজি ওরিয়েন্টেড এডুকেশন, সেটা আপনাদের জন্য পজিটিভ এবং অবশ্যই পজিটিভ। সাফল্য ইত্যাদি কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবু আরও একবার বলবো, অপ্রয়োজনীয় খরচ বর্জন করতে হবে, বিলাসিতা অপ্রয়োজনে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, বাড়বে অস্থিরতা। অ্যাক্টিভিটি লেভেল সেটা অবশ্যই বাড়িয়ে তোলার চেষ্টা করা উচিত। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। যারা বিনোদন জগতে রয়েছেন, বছরের বিভিন্ন সময় কিছু উত্থান পতন দেখতে পাওয়া যাবে, কিন্তু তাহলেও যারা ক্লাসিক্যাল মিউজিক, ক্লাসিক্যাল ডান্স ইত্যাদি সেক্টরে কাজকর্ম করেন, যারা একটু ভিন্ন ধারার চলচ্চিত্র, অভিনয় ইত্যাদির সঙ্গে যুক্ত, সরাসরি বিনোদন নয় কিন্তু বিনোদনের মধ্যেও কিছু বার্তা যারা প্রদান করার চেষ্টা করেন সমাজকে, যাদের মধ্যে একটা সোশ্যাল ডেভেলপমেন্ট করবার চিন্তাভাবনা আছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো বছর হতে চলেছে এবং এই বছরে তারা বেশ বেশ ডেভেলপমেন্ট করতে পারবেন। বছরের প্রথম দিকে যে কম্পিটিশন দেখতে পাওয়া যাবে, বছরের পরবর্তী সময় কিন্তু সেই কম্পিটিশন থাকবে না। কারুর মাধ্যমে পরিচিত হওয়ার সম্ভাবনা এটা দু হাজার ছাব্বিশে অনেক অনেক বেশি। দু হাজার ছাব্বিশে কিন্তু গ্রোথ রেট এটা বাড়তে চলেছে কুম্ভের ক্ষেত্রে। কুম্ভ এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন, কিন্তু ভুল ডিসিশন আপনাকে ডোবাতে পারে। বহু কুম্ভ রাশির মানুষদেরকে আমরা দেখব যে তারা কিন্তু ডিস্টার্বড হচ্ছেন এবং কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ তাদেরকে ভীষণভাবে পীড়িত হতে আমরা দেখব, কারণ লগ্নে অ্যাক্টিভ রাহু তাকে কিন্তু আমরা পাব। কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রকে বিশেষ করে সচেতন হতে হবেই দু হাজার ছাব্বিশে। যাই হোক, এবার আমরা চলে আসবো নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। একটু ইমোশনাল থাকবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। করে ফেলবো, করে দেব, এরকম একটা মানসিকতা এটা হঠাৎ করে কুম্ভের ক্ষেত্রে অ্যাক্টিভেটেড হয়ে উঠতে পারে। একটু বেশি অ্যাক্টিভ হয়ে ওঠার চিন্তা এটা কুম্ভের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতির সংযোগ অনেকটাই বেশি, কিন্তু প্রসপারিটি, টাকা পয়সা সেই আন্দাজে নাও বাড়তে পারে।
নতুন চাকরি, নতুন প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন তারা কিন্তু কিছু কিছু বিশেষ ক্ষেত্রে মিসগাইডেড হতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা তারা আরও বেশি মিসগাইডেড হতে পারেন। কোনো একটা জায়গা, কোনো একটা ক্ষেত্র যেখানে ইনভেস্ট করবার নয়, সেখানে ইনভেস্ট করে ফেলার টেন্ডেন্সি এটা কাজ করতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা ভারী ব্যবসার ক্ষেত্রে, বড় ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কিন্তু একদম সাধারণ ব্যবসায়ী যারা ধনিষ্ঠার, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করছেন তারা উন্নতি করতে পারছেন। সরকারি চাকরিদের ক্ষেত্রে গতানুগতিক জীবন আশা করা যায়, কিন্তু তার মধ্যেই কিছু শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বাড়ছে এবং তার রেসপেক্টে শত্রুতা তীব্রভাবে বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এই শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটিগুলিকে কন্ট্রোল করতে গিয়ে যেন ব্যতিব্যস্ত হয়ে উঠছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা, এটা দেখতে পাওয়া যাবে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রটি বেশ ভালো, বিশেষ করে যারা নিজেদের বুদ্ধির উপর নির্ভর করে ব্যবসা করেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র শতভিষা, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বেশি, কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে কোনোভাবেই যেন প্রতারিত না হন। চাকরি প্রাপ্তির প্রচুর যোগাযোগ আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা যেমন আছে, ঠিক তেমনভাবেই দূরে চাকরি করছেন বাড়ির কাছে চলে আসার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এই ক্ষেত্রে আপনার ইচ্ছে, আপনার ম্যানিফেস্টেশন এটা কিন্তু প্রাধান্য পেতে দেখতে পাওয়া যাবে। প্রবল কম্পিটিশন শতভিষাকে ফেস করতে হবে, আর আলটিমেটলি জয় হবে শতভিষার। শতভিষা এগিয়ে যেতে পারবেন। বড় ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতি রয়েছে, ছোট ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। বৃহস্পতি সম্পর্কিত ব্যবসা, ওষুধ, স্বর্ণ, কাগজ, শিক্ষা, বস্ত্র, এই প্রত্যেকটি ব্যবসার ক্ষেত্রে মিষ্ট দ্রব্য, সুস্বাদু খাদ্যদ্রব্যের ব্যবসা, জাঙ্ক ফুড নয় কিন্তু হেলদি ফুডের ব্যবসা, সেখানে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা প্রাইভেট টিউশন করেন, এটাই যাদের পেশা, তারা নতুনভাবে শুরু করার কথা ভাবুন। নতুনভাবে ব্যাপকভাবে অ্যাড করে ব্যবসা শুরু করার চিন্তা সেটা অবশ্যই করুন। কোনো একটা বড় কাজের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার চিন্তা অবশ্যই করা উচিত শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা এটাও কিন্তু শতভিষার ক্ষেত্রে বাড়তে চলেছে। শরীর খারাপ হয়ে কর্মক্ষেত্রে কিছু বিচ্ছেদ বা বিরতি এটা আসতে পারে এবং কর্মক্ষেত্রে আপনার যে রেসপেক্ট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরি পরিবর্তনের সংযোগ রয়েছে এবং যখন আপনি চাকরি পরিবর্তন করতে চাইবেন সেই সময় কিন্তু অন্যান্য কর্মক্ষেত্রের মানুষজন তারা অ্যাটাচড হতে চাইবে আপনার সঙ্গে এবং আপনার যারা কর্তৃপক্ষ তারা আপনাকে বলবে যে তুমি চাকরি ছেড়ে যেও না, তুমি কর্মক্ষেত্রে থাকো, তোমার প্রয়োজনীয়তা রয়েছে।
এবং আপনার যে গুরুত্ব কতটা এটা আপনি দু হাজার ছাব্বিশে উপলব্ধি করতে পারবেন। শারীরিক সক্ষমতা এবং সক্রিয়তা বজায় রাখার চেষ্টা অবশ্যই শতভিষাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, একটু ইমোশনাল হয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিন্তু তার মধ্যেই পূর্ব ভাদ্রপদ কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। জীবনে চলার পথটাকে আরেকটু মসৃণ করে তোলবার উদ্দেশ্যে অ্যাক্টিভিটি লেভেল বৃদ্ধির সম্ভাবনা এটা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক স্বচ্ছন্দ বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। একটু বিলাসী জীবন অনুসরণ করতে পারবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। অনৈতিক কার্যাবলী থেকে দূরে থাকুন, স্ট্রেট ফরওয়ার্ড জীবন ফলো করার চেষ্টা করুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসছে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সচেতন হতে হবে পূর্ব ভাদ্রপদকে, খেয়াল রাখতে হবে রং ইনভেস্টমেন্ট এটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে এবং এই রং ইনভেস্টমেন্টের কারণে পূর্ব ভাদ্রপদ কিন্তু ভালো রকম অশান্তির মধ্যে পড়তে পারেন। টাকা পয়সা কাউকে দেওয়ার আগে খেয়াল রাখুন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চলেছেন খেয়াল রাখুন, বিজনেস অ্যাকাউন্টে যেন আপনার সিগনেচার মাস্ট হয়, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ওষুধপত্রের ব্যবসা করতে চলেছেন, যারা কাঠের ব্যবসা, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করতে চলেছেন, তাদের কিন্তু একটু বেশি সচেতন থাকতে হবে। এই ধরনের ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে ভুল পথে হাঁটা এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। যারা ট্রেডিং করেন, যারা স্টক মার্কেটের সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। নতুন করে বড় ইনভেস্টমেন্ট করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করে নিতে হবে এবং প্রফেশনাল ফিল্ডে আপনার গ্রোথ অনেকটাই বেশি, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু তাহলেও চেষ্টা করবেন গ্যারান্টেড যেখানে রিটার্ন আসতে পারে সেখানে ইনভেস্ট করতে। কোনো রকম ফ্রড, কোনো রকম প্রতারণার চক্করে কখনোই পড়বেন না। খেয়াল রাখবেন যেখানে ইনভেস্ট করছেন, যে মাধ্যমে ইনভেস্ট করছেন, সেই মাধ্যমটা যেন অথেন্টিক হয়, সেই মাধ্যমে যেন কোনো রকম কোনো গণ্ডগোল না থাকে। এমন কোনো ফান্ডে ইনভেস্ট করবেন না যেটা খুব একটা গ্যারান্টেড নয়, বা এমন কোনো অ্যাপের মাধ্যমে টাকা পয়সা ইনভেস্ট করবেন না যেখানে ডিস্টারবেন্স আসতে পারে। অবশ্যই এমন ক্ষেত্রে ইনভেস্ট করুন যে ক্ষেত্রটি পজিটিভ। বহু মানুষ রয়েছেন যারা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করেছেন এবং ঠকেছেন, তো সেই সমস্ত আবার নতুন করে ঠকার ক্ষেত্রে আমি বলবো যে একটু খেয়াল রাখুন এবং সাধারণভাবে যেন আপনাকে ঠকিয়ে দেওয়া যেতে না পারে তার জন্য কিছুটা অবশ্যই সচেতন থাকুন। তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম, কিভাবে দু হাজার ছাব্বিশ কাটতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে কতটা স্বচ্ছন্দ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারে সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। তিনটি নক্ষত্র ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ সম্পর্কেও সাধারণ ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, ওভারঅল দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য পজিটিভ, বেনিফিশিয়াল, কিন্তু মিসগাইডেড হতে পারেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। তাই সচেতন অবশ্যই আপনাকে থাকতে হবে প্রতিটা মুহূর্তে, প্রতিটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। সুতরাং সচেতন পদক্ষেপ উন্নতি নিয়ে আসবে এবং অসচেতন পদক্ষেপ আপনাকে সমস্যার দিকে ঠেলে দেবে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।